সুফি কেরাম বলেছেন, যার মধ্যে তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, প্রত্যেক কাজে আল্লাহ যা করেছে ভালোর জন্য করেছে আছে, তার কোনো সমস্যা নেই। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ এই কথাগুলো আলোচনা করতে গিয়ে উনি একটা ঘটনার উদ্বৃত্ত এনেছেন। কি ঘটনা এনেছেন? এক বাদশার উজির ছিল। বাদশার কি? সুফি মিক্কি, সুফিবাদী, সুফিপন্থী, তরিকতপন্থী। তার একটা অভ্যাস ছিল, ভালো হোক মন্দ হোক সে বলতো আল্লাহ ভালো করছে, আল্লাহ কি করছে। আরেকদিন বাদশাহ একটা কাজ করতে গিয়ে তার একটা আঙ্গুলের মাথা কাটি গেছে। তো উজিরের অভ্যেস কি বলা? আল্লাহ। তো বাদশাহ বলতেছে আল্লাহ ভালো করছে। উজির কি বলতেছে? বাদশাহ তো রেগে মেরে পেরেশান, হয় উজিরের কই দিয়ে দাও, জেলখানে দিয়ে দাও, বেটা আমার আঙ্গুল কাটি গেছে, আল্লাহ নাকি ভালো করছে। কিছুদিন পর বাদশাহ শিকারে বের হইল। শিকারে জঙ্গলিদের হাতে সেখানে বাদশাহ ধরা পড়ল। জঙ্গলিরা বাদশাকে তাদের মূর্তির সামনে বলি দেওয়ার জন্য নিয়ে গেল। হঠাৎ করে একজন দেখতেছে বাদশার আঙ্গুলের মাথা কাটা। সে বলে, এই রাখ রাখ রাখ, ওইটা দিয়ে তো বলি হবে না। কেন? ওইটা তো আঙ্গুল একটা সমস্যা আছে। বাদশাকে ছাড়ে দিল। বাদশা আসতেছে আর চিন্তা করতেছে, এই আঙ্গুলটা আজকে আমার কি বাঁচাইছে? জান বাঁচাইছে। চিন্তা করে করে আসতেছে, এটা আজকে আমার জান বাঁচাইছে। চিন্তা করতে করতে আসতেছে, আর হঠাৎ মনে পড়লো ওই উজিরের কথা। কার কথা? সে বলল, আরে আমার উজির তো ঠিক বলছে। উজির কি বলছে? ঠিক বলছে। কি? আল্লাহ যা করছে। সে গিয়ে জেলখানা থেকে উজির আনলো। আনি হয় তোমারে আমি মুক্তি দিব, কিন্তু একটা সত্য, আমার যে আঙ্গুল কাটছে আল্লাহ কি করছে এটা বুঝছি, এটা বুঝে তুমি যে জেলখানায় ঢুকছো, হয় এটাও আল্লাহ ভালো করছে। হয় কি? হয় এটা কেমনে ঠিক? এবার এটা আমারে বলো। তো উজির বলতেছে, কয় বাদশা সাহেব, আপনার আঙ্গুল যে কাটছে ভালো হয়েছে, আপনি কেমনে বুঝলেন? বলে আমি শিকারে গেছিলাম, এক একজন এক একদিকে হারাই গেছে, আমি ধরা পড়ছি, যাদের হাতে ধরা পড়ছি তারা আমারে বলি দেওয়ার জন্য নিয়ে গেছে, কাটা আঙ্গুলের কারণে আমাকে ছাড়ে দিছে।
কয় আঙ্গুল কাটা তো এই জন্য ছাড়ে দিছে। কয় এই জন্য আল্লাহ যা করছে ভালো করছে বুঝছি। কয় এই তো আপনি যদি আমার জেলখানায় ভরি না দিতেন, আপনি আমার নিয়ে যাইতেন। ক নিয়ে যাইতেন, আপনার সাথে আমিও ধরা পড়তাম, হয় পড়তা, হয় তখন আমার তো সব ঠিক আছে, আমার দিত। তাহলে আমাকে যে আল্লাহ জেলের মধ্যে ভরি দিছে, এটাও কি করছে আল্লাহ যা করে। আচ্ছা, এখন কারো মানুষ কোনো একজন ব্যক্তির মনের মধ্যে সবসময় চিন্তা আছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। কোটি টাকা যদি তার লোকসান হয়ে যায়, তার মধ্যে পেরেশান আসবে, দুশ্চিন্তা আসবে, রাতের ঘুম আরামসে হবে না, নাকি ঘুম ঘুম নই ঘুম নই কোনো জ্বালা যন্ত্রণা আছে? হ্যাঁ, এই জন্য সে সবসময় সুখী অনুভব করে, ঠিক না? এই সুখটা হচ্ছে মানসিক বিষয়। সুফি ইকরাম এই জন্য বলেছেন তাওয়াক্কুল কি করো। আচ্ছা, দুই নম্বর হয় দুই নম্বর কাজ হচ্ছে সুফি ইকরামদের বক্তব্য হচ্ছে ইত্তেবা, আল্লাহ রসুলের আনুগত্য অনুসরণ করে যাওয়া। আনুগত্য অনুসরণ দুই নম্বর কাজ কি? আল্লাহ রসুলের আনুগত্য। কারণ আল্লাহ রসুলের অনুগত্য করার পর, অনুগত্য করা যদি আপনার কোনো সমস্যা হয়, কি হয়? আপনার মধ্যে পেরেশান আসবে না। কেন আসবে না? আমি তো আল্লাহ রসুল যেভাবে বলেছে সেভাবে করেছি। কিন্তু আল্লাহ রসুলের অবাধ্য যদি হয়ে যায়, কি হয়ে যাবে? আর তখন যদি ভুল হয়, তখন আপনার ভেতর একটা নিজেকে নিজের ভেতর একটা প্রশ্ন আসবে, ইস, আমি যদি আল্লাহ রসুল যেভাবে বলছে সেভাবে চলতাম, মনে হয় বিপদ নাই আসতো না, মনে হয় ক্ষতি, ঠিক না? এই জন্য সুফি ইকরাম বলেছেন দ্বিতীয় কাজ হচ্ছে আল্লাহ রসুল আপন মাশায়েখ কেরামের নির্দেশ মতে চলা। কারণ তাদের নির্দেশ মতে চলে যদি ভুলও হয়, আপনাকে পেরেশান, দুশ্চিন্তা, কষ্ট, টেনশন এটা আপনাকে পাবে না। পাবে কেন? আরে আমাকে তো ওনারা যেভাবে নির্দেশ করেছেন সেভাবে চলেছে। এখন যদি না হয় সেটা ওনাদের মর্জি, ওনাদের, কিন্তু ওনাদের কথার বিপরীতে চলে যদি কোনো ভুল হয়, তখন আর শান্তিতে ঘুম আসবে? পেরেশান না, হায় হুতাশ না, ইস কেন যে ওনাদের কথাটা শুনলাম না, আল্লাহ রসুলের কথা মতো চললাম না।
বুঝতে পারছি? এই জন্য দুই নম্বর কাজ হচ্ছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম, আল্লাহ রসুলের নির্দেশ মান্য করা আর মাশায়েখ একরামের আনুগত্য অনুসরণ করা। তাহলে আপনি নিজেকে নিজ সুখী ভাবতে পারবেন, সুখী আপনি হয়ে যাবেন, ভেতর থেকেই নিজে নিজে সুখ অনুভব করবেন, সুখীটা আপনি ফিল করতে পারবেন। সাগরের মধ্যে বাড়ি কি দিল? আঘাত করল, সাথে সাথে এক বিশাল ঢেউ সাগরের গর্ভ থেকে সে কিছু দামি প্রবাল নিক্ষেপ করে দিল। কয়েকটা লইয়ে গেছে, খদাল্লাহ ফেনা খুদি গিনেলে ফরান দি ফেলত। কি হলে? আসলে তো সায়েন্সে হয় যে কি কিন ফেনা বলে, যাকে আঁককে ন যায়। তো আদহাম বলখির এগুলো দেখি বাদশা তো আশ্চর্য, এখন সত্য তো পূরণ হয়েছে। এখন উজিরের হয়তো বুদ্ধি দে, উজিরের হয়তো কোনো বুদ্ধি নেই, তুমি খবর দেখেন চুরি করে নিস, আর নইলে হদে না বলে আর উজির হলে সাক্ষাৎ কর খামায় করছেন। তো গেছে উজিরের, উজির বাসায় যায়, হয় যখন আচ্ছা এটা আমার উজিরের দায়িত্ব, তার আমি এটা উকিল বানাই দিলাম। কি বানাই দিলাম? উজিরের হদ এটা তুমি কোথায় পাইছো বিস্তারিত জানাইতে হবে, কেমনে আনছো তাও জানাইতে হবে, আর নতুবা তুমি চোর বলে সাব্যস্ত, বুঝছো? আর নইলে তুমি কি কোথায় পাইছো কেমনে আনছো সব জানাইতে হবে ডিটেলস, নাহলে তুমি চোর। কারণ দরবেশ তো হয় ঠিক আছে, চোর তোর দরকার নাই, আজ জিনিস আর তাই আর নইলে মরে যাবে। এটা বলে উনি চলে গেছে। ওই রাতে বাদশার মেয়ে বেহুশ হয়ে গেছে, কোনো হোশ জ্ঞান আসে না। ডাক্তাররা আসলো, তাকে মৃত ঘোষণা করলো। রাত্রে দাফন জানাজা শেষ। দাফন করার পর আদহাম কবরে উপস্থিত। হদেক আল্লাহ তুই তো আল্লাহ ওয়াদা পূরণ করলে, এটা বসি ওখানে বসিয়েছে। কিছুক্ষণ পর ওনার পীর মশায়েখ সেখানে উপস্থিত হলেন। আদহাম কি ব্যাপার, পেরেশানে বইকে দেখতে হদে অন বিয়ে করতে হইও আয় না হই খোদা খাম একখান গড়ি ফেলি, এখন জিবে গুজুম বলে চিন্তা করছি তো খবর তোর খদবে ন মরে। উঠাইলেন, উঠায় এই জায়গায় ঘাড়ের বাম পাশে একটু ছুরি দিয়ে আঘাত করলেন, হালকা রক্ত বের হওয়ার সাথে সাথে নিঃশ্বাস সঞ্চরণ হয়ে গেছে।
এই বহুত সায়েন্টিফিক বাক্য আছে কিনার পক্ষে আইকে নযাইস। তাহলে বিয়ে হইল, এখন দরবেশ আদহাম বিয়ে করি বিবিনি শহরের বাহিরে চলে গেছে। বাচ্চা হলো, নাম রাখলো ইব্রাহিম। বাচ্চার নাম কি? বাচ্চার নাম কি? ইব্রাহিমকে মক্তবে দিয়ে দিল, পড়াশোনা করতেছে। এখন বাদশা নাতি মারা যাওয়ার কারণে, কে গা মেয়ে মারা যাওয়ার কারণে বাদশা একটু আপসেট। মেয়ে নাই তো, মেয়ে মারা গেছে না, বাদশা আপসেট। বাদশা বিভিন্ন মক্তবে গিয়ে গিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে দেখতো, আদর করতো, তাদেরকে একটু নিয়ে সময় দিত। প্রায় সাত আট বছর পর বাদশা ঘুরতে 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 একদিন এক মক্তবে গিয়ে দেখতেছে একটা বাচ্চা, চেহারা তার মেয়ের মতো চেহারা, আদর টাদর করি হদে বাচ্চাকে আমি নিয়ে যাচ্ছি, তার অভিভাবক আসলে বলবো আমার কাছে একটু দেখা করতে। বাচ্চা নিয়ে গেছে বাদশা। যথাসময়ে আদহাম সাহেব উপস্থিত রাজদরবার। এক তুই সিটিং মাইফাত ন দশ ন দশ আর ফল হয়ে রেখে গেছে। বাদশা দেখি মতো চিনে গেছে, দোষতে ফাঁসাই হুজুর আর ক্ষমা করে দাও, আর দীর্ঘ বুলুই হয়তো আচ্ছা যা মাপ তো হয়তো মাপ তো এখন বাচ্চা হয়তো আর বাচ্চা আর দি ফেলা হয়তো দি ফেলাই মু প্রশ্ন আছে হয়তো কি হয়তো এটা চেহারা আমার মেয়ের মতো কেন, হয়তো খার মাইয়ের মতোই তো হয়তো ইতার মা তোর মাইফ দিয়ে কি বের মা আর মাইফ আর মাইফ বাঁচিয়েছে সমকানে হয়তো বয়স নইস আনে দিস যাই মেয়েকে সহ স্ত্রীকে সহ আনি বাদশার সামনে দিল, কয় যা তোর মাইয়ে ভুয়া তোর নাতি তুই সামালায় যাবি। আবার আদহাম কি যার খামতে ন বুঝে পারলে যার সাধনত তে পাহাড় পর্বত আদহাম দৌড়াদৌড়ি। ইব্রাহিম মাকে নিয়ে নানার বাড়িতে থেকে বড় হলেন। বড় হয়ে নানা মারা যাওয়ার পর একক বলখ শহরের উত্তরাধিকারী বাদশাহ হলেন। কে? ইব্রাহিম। ইব্রাহিম বিন আদহাম বলখি। বাজার হড়ে বগুড়া, এই তো গুড, বাংলাদেশের ইব্রাহিম বিন আদহাম উনি বাদশাহ। একদিন ঘরের ছাদের উপর আওয়াজ, এখন ছাদের উপর এবার কি আওয়াজ যায়? সদাই কেন করে হয়তো গোড়া তোয়াই দি কি ছাদের উপর গোড়া তোয়াই দি আর গোড়া আজ গিয়ে তো গোড়া তোয়াই দেখ গোড়া আজ গেলে বন জঙ্গলত নতোয়ায় ছাদের উপর কি কিয়া এত সুন্দর বিছানা শুই শুই তুমি যদি খোদা তোয়াইব তোমার ছাদের উপর কাই আর আজান গোড়া না পাইতাম।
হালকা কথা, কারণ দরবেশের রক্ত তো একটু খোঁচাই যথেষ্ট, একটু খোঁচাই। সাথে সাথে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম পরের দিন ঘোষণা দিয়ে উজিরকে রাজ্য বুঝাই দিয়ে বলখ শহর ত্যাগ করে দিলেন। সুফি ইকরামের সিলসিলাভুক্ত হয়ে, খানদানে জুনাইদিয়ার অন্তর্ভুক্ত হয়ে, খানদানে বাগদাদিয়ার অন্তর্ভুক্ত হয়ে তাসাউফের খিদমত করা শুরু। আল্লাহ রসুলের নির্দেশে পরবর্তী ইসলাম প্রচারের জন্য আমাদের বাংলাদেশের বগুড়ায় আসছে। কিসের উপর সওয়ার করি? মাছের উপর। কিসের উপর? মাছের পিঠের উপর। এই জন্য বাংলাদেশে ওনাকে বলা হয় মাহি সাওয়ার। মাহি মানে মাছ, সাওয়ার মানে সাওয়ার হওয়া। তো সুফি ইকরাম রাজত্ব ছেড়ে মহব্বতের জিনজিরকে পছন্দ করেছেন, মহব্বতের বেষ্টনীকে, ভালোবাসাকে, ভালোবাসার পথকে পছন্দ করেছেন। আর আমরা সেখানে এসে ধনী হওয়ার আশা রাখি। এই জন্য আমি বলেছিলাম, শেয়ার করেছিলাম ইকবালের, মেরে তরিক আমিরি নেই ফকিরি হ্যায়, মেরে তরিক আমিরি নেই। গড়ে গড়ে, জায়গায় জায়গায়, হাট বাজারে, রাস্তাঘাটে, সরকারি গণশৌচাগারে বাক্স বসাই দিলাম, পকেট পকেট থেকে টাকা নিয়ে নিলাম, মাদ্রাসা, মসজিদ, খানকা প্রতিষ্ঠিত করলাম। খিদমতে দিন হোগা লেকিন তাজকিয়ায়ে নফস নেই। দ্বীনের প্রচার প্রসার খেদমত হবে, কিন্তু সেটার দ্বারা আত্মশুদ্ধি হবে না। আর আত্মশুদ্ধি না যদি না হয়, এই দিনই খেদমতটা কি হলো? এই দিনই খেদমতের অবস্থা হলো, আমি জমিনে ফাঁসও দিলাম, সারাও রুকলাম, গাছও বড় হলো, অনেক বড় বড় গাছ, এগুলো ছায়া আর পুরানো ছাড়া কোনো কাজে আসে না, ফল নাই। যে গাছ অনেক বড় বড়, ফল নাই, এটার শুধু দুইটা কাজ, ছায়া আর কি অক্সিজেন দিব, আর কি এরই, আর বেশির থেকে বেশি ফুরানো গেলে মরে গেলে খাড়িয়ে জ্বলায় ফেলে। ফল দেওয়ার জন্য জাত হইতে হয়। তাজকিয়ায়ে নফস হচ্ছে এমন বৃক্ষ, যেই বৃক্ষ ছায়াও দেয়, অক্সিজেন শ্বাস প্রশ্বাসের জন্য বাতাসও দেয়, এবং সেটা জ্বালানি ফোরানি বিভিন্ন কাজে তো আসে আসে, সবচেয়ে বড় কথা হচ্ছে সেটা আপনাকে ফল দেয়, ক্ষুধা নিবারণ করে।
সুফি ইকরামের পথ হচ্ছে, তরিকা নিয়ম হচ্ছে সেটি। আল্লাহ আমাদের আপনাদের সবার বোঝার তৌফিক দান করুন। আজকে যেই মহান বুজুর্গের ফাতেহায় আসছি, আমার দাদা কেবলা আলম দাদা পীর হজরত শাহ সুফি মুফতি আজম মাওলানা আমিনুর রহমান কদ্দাসাল্লাহু সিরুল আজিজের রুহানি ফুয়ুজাত আমাদেরকে নসিব করুন। শুধু শেষ কথা, প্রেম নাই তাসাউফ নাই, আদব নাই তাসাউফ নাই, সংকীর্ণ মনতা তার জন্য তাসাউফ নাই। সংকীর্ণ মনতা মানে বুঝো তো, গুড়ামন গুড়ামন, এর জন্য তাসাউফ নাই। দুই একটা আর কথা বলি প্রশ্ন পর্ব হিসাবে বোঝার জন্য। আমি প্রায় সময় বলি যে মাহফিলে সামায়, মাহফিলে সামায় বুজুর্গানে কেরাম পূর্ব পীরানদের পূর্ব পীরানদের যেই দেওয়া পদ্ধতি, সেগুলো ব্যতীত অন্য পদ্ধতি বা জিকির করলে ফুয়ুজাত আসবে না। ফুয়ুজাত এই জন্যই নিষেধ করা হচ্ছে, অন্য কিছুর জন্য না। কি অন্য কিছুর জন্য? বুজুর্গানে কেরাম যেভাবে মাহফিলে সামায় জিকির করতেন, যেই যেই জিকির বা যে এক এক সিলসিলায় জিকির এক এক রকম, এই যেখানে যেরকম সেখানে সেরকম করলে সেই তাসুফে ইকরামের সিলসিলার সাজরার ফুয়ুজাত হাসিল হবে। অন্যরকম করলে হাসিল, গ্যাসের গাড়িতে গ্যাস বললে গাড়ি চলবে, তেলের ইঞ্জিলে তেল বললে গাড়ি চলবে, এলপিজি হইলে এলপিজি দিলে গাড়ি চলবে। এলপিজির টাঙ্কিতে যদি আমি অকটান ভরে দিই, গাড়ি চলা দূরের কথা, এটা যে কোনো মতো ফুড়ি মরে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি প্রায় জায়গায় বলি, আজকেও বলছি, আমাদের সিলসিলা উস্কাইন সিলসিলায় কিছু জিকির আমাদের সিলসিলায় মশায়েখ আমরা করি আসে নাই, অনেক জিকির আছে। যেমন আমার ভক্ত শ্যামা মাহফিলে বসছে, সে জিকির করতেছে, তুই রে মঈন, তুই রে মঈন, তুই রে মঈন, তুই, ये कौन सा जिक्र है भाई, इसमें क्या हासिल होगा आपको? অন্য কেউ করে করুক, হয়তো ওনাদের মশায়েখ কেরামদের এজাজত ওই সিলসিলায় ওই তরিকায় আছে, আলহামদুলিল্লাহ, ওনাদেরকে সম্মান করি। আপনার সিলসিলায় তো সেটা নাই।
আপনার সিলসিলায় আপনার মাশায়েখ কেরাম মাহফিলে সামা তো আপনি নতুন করতেছেন না, আমি তো নতুন করতেছি না। আমাদের সিলসিলায় মাশায়েখ কেরামরা সামা করে আসতেছেন, আজকে নতুন? আমার মাশায়েখ কেরাম বাবা দরবেশ মওলা করেছেন, ওনার মাশায়েখ কেরাম দাদা আমিনুর রহমান করেছেন, ওনার মাশায়েখ পীর আব্দুর রহমান বাবা হাবিবুর রহমান করেছেন, ওনাদের মাশায়েখ বাবা শরফতুল্লাহ করেছেন, ওনাদের মাশায়েখ শাহ আলী রাজা কানুশা, ওনাদের মাশায়েখ শাহ সুফি কিয়ামুদ্দিন আল মাদানী, বাবা শাহ সুফি আমানত আল আরবি, এইভাবে একেবারে কাদরিয়া, চিশতিয়া, সরওয়ারদিয়া, মাদারিয়া, কালান্দরিয়া, ওয়াইসিয়া, শুধুমাত্র নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ছাড়া যেটা মৌলিক নকশবন্দিয়া তানারাও সামা মাহফিল করেছেন। হ্যাঁ, শর্ত তো আছেই, শর্ত ছাড়া তো নাই, সবকিছুর শর্ত আছে, নামাজেরও শর্ত আছে, করে আসছেন। তো তারা নির্দিষ্ট কিছু জিকির তরতিব নিয়মে করে আসছেন, ওই নিয়মটার মধ্যে আপনার ফয়েজ আছে, এর বাহিরে গেলে আর কোনো ফয়েজ। এই জন্য আমি প্রায় সময় বলি, হ্যাঁ এটা কখনো বলবো না বা আপনারাও বলবেন না যে অন্য নিয়মগুলো ভুল, ওগুলো জানারা করবে ওনাদের সিলসিলায় নিশ্চয়ই ওনাদের মশায়েখদের থেকে এজাজত আছে, ওগুলো ওনাদের জন্য। আচ্ছা, আমার বিএস আর এস ঠিক থাকলে আমার ঘরে আমি ঘুম যাব, আরেকজনের আর এস বিএস নিয়ে তো আমার মাথা ব্যথার দরকার নেই। হ্যাঁ, খামোখা আরেকজনের আর এস বিএস তালাশ করে যদি আমি ঝগড়া করতে চাই, এটা তো ফ্যাসাদ। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, এটা তো হত্যার চেয়েও জঘন্য অপরাধ। এজন্য এগুলোর দিকে মনোযোগ থাকতে হবে প্রত্যেকটি তরিকতপন্থীদের। এখন যদি জিজ্ঞেস করেন এক তরিকার ভাইয়েরা আরেক তরিকার মাহফিলে সামাই, উস্কাইনের ওনারা মির্জাখিলের সামা মাহফিলে, মির্জাখিল উস্কাইনের মাহফিলে, কিংবা এরা মাইজভান্ডারি সিলসিলার মাহফিলে বা মাইজভান্ডারির এদের সিলসিলার মাহফিলে বসতে পারবে কিনা? উত্তর, আপনি ইচ্ছা করে তো বসার দরকার নাই। যদি মাহল পরিবেশ তৈরি হয়ে যায়, বসার দরকার হয়ে যায়, তাহলে বসবেন, কিন্তু আপনি চক্ষু বন্ধ করে আপনি আপনার মুর্শিদকে ইমাম হিসাবে অন্তরে ধারণ করলে তো হয়ে যায়। আমি বুঝতে পারছি? আরেকটা বিষয়, সেটা হচ্ছে মাহফিলে সামার কালামগুলো কেমন হওয়া উচিত, শেয়ার ও কালাম কেমন হওয়া উচিত? উত্তর, তাসাউফ তরিকত জগতের মধ্যে মুরিদানদের বা পীর সাহেবদেরও কিছু ক্যাটাগরি আছে, ক্লাস আছে।
সকল মুরিদ এক নয়, কিছু ক্লাস আছে। তো মুরিদদের ক্ষেত্রে সাধারণ মুরিদ যারা, তাদের জন্য আদেশ হচ্ছে আপন মাশায়েখ কেরামদের সিলসিলার নির্দিষ্ট এজাজত যেগুলো দেওয়া হয়েছে সেই কালাম শেয়ার ছাড়া অন্য কোনো কালাম ও শেয়ার শুনবে না। কেন? তিনটি কারণ। আমরা যখন বিভিন্ন কালাম পড়ি, বিভিন্ন শেয়ারগুলো পড়ি, তো সেই শেয়ার ও কালামগুলো যারা লিখেন ওই মহান আউলিয়া ইকরামদের আরওয়াহ রুহানিয়ত একটা ফুয়ুজাতের বিষয় আছে, কিংবা যাকে নিয়ে লেখা হয় তারও একটা রুহানিয়ত ফুয়ুজাতের বিষয় আছে। এগুলো গরুর বাজারে বসে থাকে যারা চব্বিশ ঘন্টা, চায়ের দোকানে হাট বাজারে যারা বসে আছে, আল্লাহ রসুল তো সবচেয়ে নিকৃষ্ট জায়গা বলছে বাজার। এ গরুর বাজার, রঙের বাজার, আট বাজার, এগুলোতে যারা এই সমস্ত বাজারে বাজারে চব্বিশ ঘন্টা বসে থাকে তারা বুঝার মন মানসিকতা এদের জন্য এগুলো আসে না। এগুলো বোঝার জন্য মন মানসিকতা থাকতে হয়। কালামের মধ্যে একটা তাসির আছে। যেমন ইমাম আহমদ রাজা খান ফাজল বেরলভী রহমাহুল্লাহ, ওনার নাতিয়া রসুলের কালামের একটা তাসির আছে। এটা যখন আপনি পড়বেন ওনার রুহানি একটা ফুয়ুজাত আপনার কাছে আসবে। যেই যাকে নিয়ে লেখেন, রসুল পাককে নিয়ে লেখলে রসুল পাকের পক্ষ থেকে, গোসে পাককে নিয়ে লেখছে ওগুলো পড়লে গোসে পাকের পক্ষ থেকে একটা রুহানি ফুয়ুজাত আপনার কাছে হাসিল হবে। অনুরূপ আহমদ ইয়ার খান নেইমি বলেন, অনুরূপ শেরে বাংলা বলেন, অনুরূপ আমিনুল হক ফরহাদাবাদী বলেন, কিংবা অনুরূপ আব্দুল করিম মন্দাগিনী বলেন, কিংবা উস্কাইন দরবার শরীফের মাশায়েখ কেরাম, কিংবা মকবুল সুফির কথা বলেন, বা মির্জাকিলের দরবারের শেয়ারগুলো বলেন, প্রত্যেকটা শেয়ার যারা লেখে, শেয়ারের মধ্যে যিনি লেখেন উনি যদি সাহেবে কশফ কেরামত হন, উনি যদি সাহেবে মুহিব হন, যে কালাম লিখতেছে ওনার মধ্যে যদি আসলেই আপন মাশায়েখের আল্লাহ রসুলের মহব্বত সাচ্চা থাকে, ওনার লেখা কালামের মধ্যে তার ওই মহব্বতের বীজ থেকে যায়। এই জন্য আমার মুর্শিদ করিম দরবেশ মাওলা বলতেন, মকবুল সুফি বাবাজান শাহ সুফি গৌসে আজম গৌসে জামান হাবিবুর রহমান মিয়ার মুরিদ খলিফা, ওনার একটা গান আছে, কালাম আছে, দিবানিশি ভাব বসি মনান্তরে মাওলা রয়ে, ভাবের ভাবে তাপ দিলে মাওলাজি হাসিল হয়, এশকে বল হৃদে আনো ধ্যান দৃষ্টি আকর্ষণ, গুরু শিষ্য এক বরণ সাধন করলে অমর হয়, দিবানিশি ভাব বসি মনান্তরে মাওলা রয়ে, ভাবের ভাবে তাপ দিলে মাওলাজি হাসিল হয়। এই কালাম মকবুল সুফির। ওনার কবর হচ্ছে জান্নাতুল বাকিতে। তো ওনার কালাম এই গানটার শেষে বাবাজান কেবলায়ে আলম দরবেশ মাওলা নিজের হাতে একটা উক্তি করেছেন, লাইন লিখেছেন কি, প্রেমিকের লেখা শেয়ার পড়লে প্রেমের ভাব সৃষ্টি হয়। যার মধ্যে প্রেম আছে, প্রেম নিয়ে যখন লেখে সেটা পড়লে আপনার ভিতরে কি সৃষ্টি হবে? সেই ফুয়ুজাত যিনি লিখতেছে ওনার একটা ফুয়ুজাত আসবে, যাকে নিয়ে লেখছে। এই জন্য আমার মশাইখ, আমার পীর মুর্শিদ হাজত রওয়া মুশকিল কুশা বন্দা নমাজ গেসুদরাজ দরবেশ নুরু মৌলা, উনি বলতেন ওয়া আর মুরব্বীর কালাম ছাড়া অন্য কালাম নফজ্য। তার অর্থ, আপনি যখন মাহফিলের সময় শেয়ার পড়বেন, আপনি যখন আমাদের মশায়েখ কেরাম, যেহেতু আমাদের সিলসিলা উস্কেন সিলসিলা, এই সিলসিলায় আপনি বাবাজান শাহ আলী রাজা শরফতুল্লাহ কেবলা কাবা রহমাহুল্লাহ, গোসজামান শাহ আসর সাহেব মিয়া, দাদার কেবলা শাহ আসর মৌলানা আমির রহমান মিয়া, কিংবা এখানকার খোলফায়ে কেরাম, ওনাদের লেখা শেয়ার যখন পড়বেন তাহলে ওনাদের একটা রুহানিয়তের ফিউজ আপনার মধ্যে নসিব হবে। এটা আপনার জন্য বেশি দরকার। এটা সাধারণ মুরিদানদের জন্য বলতেছি আমি, কথা বুঝে আসছে? কিন্তু যারা সাধারণ নয়, খুসুসি মুরিদ, তো না বলে সাধারণ আর খুসুসি মুরিদের পার্থক্য কিভাবে বুঝবো? যারা তিন মাস পর পর তিন দিন ব্যাপী বিশু মাহফিল উপস্থিত থেকে বিশুর কার্য আদি শেষ করেন, বুঝেন, তরিকতের সবক পালন করেন, তারা খুসুসি মুরিদ। বায়াত হয়েছে, তরিকতের কাজ করতেছি, মোটামুটি সুযোগ পাইলে যাই, বা সুযোগ থাকলেও নানা ব্যস্ততার দোহায়ে যাওয়ার জন্য তেমন আগ্রহ নাই, এনারা হচ্ছে সাধারণ মুরিদ।